ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
কি অবস্থা, খাটটা একবারে অস্তিত্ব নাই, একবারে প্রতিটা জোড়ায় জোড়ায় একবারে জয়েন্ট ময়েন্ট সব খুলে গেছে। দেখি তো একটু তাও, এই যে এই খাটে কি আর দুইজন ঘুমান যাইবো? আমার জামাইরে আমি এত মতো কই যে খাটে ঘুমাম না, আমরা এই সময়টা একটু নিচে ঘুমামু, পরে কাজটা সারা শেষ হলে পরে উপরে ঘুমামু। হ্যাঁ মানবো না, না কাঠ মিস্ত্রির একটা ফোন দিই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ রেজাউল ভাই বলছেন, ওই ফার্নিচার কাজ করেন যে?
জি জি, ফার্নিচার দোকান থেকে।
ওহ ভাইয়া, ওই বলতেছিলাম কি, আমার ওই যে খাটটা যে আছে না, আমার এই খাটটা তো আপনার কাছ থেকে বানাই নিছিলাম। এই খাটটার জয়েন্টে জয়েন্টে একবারে যে জায়গায় যে জায়গায় ই আছে না, সব জোড়ামোড়া খুলে গেছে গা। এই খাটটা যে কখন ভাঙ্গা পড়ে আমিও জানি কখন পড়ে যাই গা খাটের লগে লগে। হ্যাঁ আমার তো এই খাটে উঠতে ভয় করতেছে, এই খাটে আমি আর শুইতে পারবো না, খুব ডর লাগতেছে। রেজাউল ভাই আপনি একটু তাড়াতাড়ি করে আইসেন, আমার খাটটা একটু ঠিক করে দিয়ে যান।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আসতেছি তাহলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখনই আসতেছি আমি।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ভাই, আচ্ছা।
কিসের জন্য ডাকলো আবার, যাই তাহলে দেখি।
আমার খাটটা ঠিক করে দিয়া গেলে এইবার আর জামাই লগে যত কিছুই করি আর উপরে করুম না। এত টাকা দামের খাটটা আমার জামাই একবার কয়দিনে একবারে জয়েন্ট ময়েন্ট সব খুলে হালাইছে, সব ছুটে হালাইছে। আর এরকম করা যাবো না, এইবার থেকে যা করা লাগে নিচে ঝড় তুফান বা উঠে হালাম, নিচে একবারে যুদ্ধ করবো একবারে ইচ্ছা মতো। আমার এই যে আইসে যাই।
আসেন
হ্যাঁ, কি হয়েছে বলেন তো?
বসেন। রেজাউল ভাই, এই খাটটা তো আপনার কাছ থেকে বানাই নিছিলাম। এই খাটটার জয়েন্টে জয়েন্টে একবার সব জোড়া মোড়া খুলে গেছে গা। আপনার আমি দেখাই, দাঁড়ান দাঁড়ান না, অনেক বয়া থাকেন আপনি।
কই সবই তো ঠিক আছে।
এই দেখেন।
এই এই আস্তে আস্তে আস্তে, আরে কি ব্যাপার, এই রে এত নড়বড় হলো কেমনে? হ্যাঁ ওই বই না কেন? আপনার যে বয়স, এই বয়সে দুই চারবার গেলে তো বুড়া মাসের দাঁতের মতো লড়বই।
দূর রেজাউল ভাই, এগুলা কি কোন?
আরে যা শুধু তাই তো কইলাম, কারণ এই খাটের উপরে পরিশ্রম তার কম যায় না, ধাক্কা মার তার কম যায় না। কারণ এখন যদি হয়ে থাকেন দুই মন, জন লোডটা দেয় 10 মনের লোডটাই দেয়, এর লিগে হয়তো লড়বড় হয়ে গেছে, বুঝছি। ঠিক করে দেবো নি, সমস্যা নাই। হ্যাঁ বাইরে দেখতেছি না, কই গেছে?
আরে রেজাউল ভাই, আপনি বাইরে কই থেকে দেখবেন? ওই যে ওই দিন দেখলেন না, এই যে আবার গেছে এক সপ্তাহ হইল। ও তো বাইরেই থাকে বেশি,
ও
ব্যবসার কাজের লেগে আছে না, ওই যে বাইরে এখানে ওখানে যাইতে হয়, এই যে লেগে।
মানে যখন বাইরে থেকে আসে ওই যেই কয়দিন ফাঁকে থাকে ওই কয়দিনে জ্বর একসাথে তুলে। এর লেগে তো কই বুইরা মানুষের দাঁতের মতো এরকম লড়বড় করে কিভাবে খাট। হ্যাঁ
তোর রেজাউল ভাই, আপনার মুখে না কোনো কিছু আটকায় না।
আরে আমি যা কইছি হাসা কইছি।
এর লেগে না রেজাউল ভাই, এখন থেকে চিন্তা করছি কি, আর চিন্তা করছি কি, আমার মুখ দিয়েও কই আলাইছি আমি, এখন থেকে আর খাটের ভিতরে কিচ্ছু করবো না, যা করার আছে আমরা ফ্লোরের ভিতরে করবো।
শোনেন ভাবি, বাজারে গেলে দেখেন মোটা পদের তোষক পাওয়া যায়, মোটা, ওইটা একটা আইনে নিচে পাইরে নেবেন, কাম কাজ শেষ, আবার খাটের নিচে ঢুকে রাখবেন। এত দামি খাটের উপরে এই জ্বর সহ্য করতে পারে?
এটাই তো, এত টেহা দিয়ে দিয়ে কি খাট বানান সম্ভব? কয়দিন পরে পরে কোন?
তাছাড়া আপনাকে যদি লোহা দিয়ে জ্বালাই করে খাট বানাই দিই না, ওই খাটের উপরে যদি এইভাবে নির্যাতন হয় ওই খাট কিন্তু টিকবে না, ওই জ্বালার থেকে ছুটে দেবো গা।
আচ্ছা রেজাউল ভাই, আপনার ভাইয়ের মতো কি আপনি ওই রকম করেন নাকি? আপনি দিয়ে অটোমেটিক সব কিছুই বুঝে গেছেন।
হ্যাঁ আমার দুঃখের কথা হইনা আর আপনার লাভ নাই, কারণ আমি যারা বিয়া করছি, হ্যাঁ দেখতে শুনতে ভালো না, আপনারা দেখলে তো ভালো লাগে, কি সুন্দর সুন্দর, আহা কি সুন্দর কথা, কি সুন্দর দুইটা জিনিস। আর আমার যে বউ দেখতেও ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না, এর লিগে মনে দুঃখ মনে রাখি, কেউ বোঝে না আমার কষ্ট।
রেজাউল ভাই, আপনি আমার সুন্দর করলেন, আপনার ভাইও আমারে কয় আমি নাকি অনেক সুন্দর। হাসাই রেজাউল ভাই, আমি অনেক সুন্দর।
শুনেন ভাবি, আকাশে যে চাঁদটা আছে না, সেই চাঁদ যতবার দেখি না তার চেয়েও হাজার গুণ বেশিবার আপনার সামনে পেলে দেখি আমি।
আপনারও না দেখতে শুনতে কিন্তু অনেক সুন্দর লাগে। হ্যাঁ, আপনি অনেক সুন্দর আছেন। আপনি ভাই একটু শ্যামবরণ, কিন্তু আপনি একটু ফর্সা বেশি।
যাই হোক, তো একটা কথা হবে, ভাই কি পারে না পারে সেটা আমি জানি না, কিন্তু আপনি যে খাট আমার কাছে একদিন টিকতো না।
বলেন। কি যে কন রেজাউল ভাই, আপনি এত পারেন?
পারি কি পারি সেটা আমি জানি না, তবে ওই আর কি একটু একটু হয়, যে আসে সেই বুঝে রেজাল্ট কি জিনিস।
তার মানে আপনি কয়জনের কাছে গেছেন?
না না না, আর কারো কাছে যাই নাই, ওই দু একবার ওই জায়গায় গেছিলাম, তা লাস্টে পাটা ধরে মাপ চাইলো, মাফ করে দিলাম। তাই আমি জানি আমি কি জিনিস।
ও এই কথা, খালি আপনি জানলে হইব, আরো তো মানুষের জানতে হইব।
হ্যাঁ মানে ভাবি কইতে চাইছিলাম আপনি মনে অনেক পারেন মনে হয়, ভাই মনে ওরকম ভাবে দিবার হয় না মনে হয়, তাই না?
আরে ভাই পারলো কি না পারলো ওইটা তো আমার দেখার সময় নেই। কি কারণে ওই সময়টায় গেলে দেখা যায় নিজের মাথার সেন্স ঠিক থাকে না, নিজেকে নিজে কন্ট্রোল করা যায় না, যার কারণে আমি আপনার ভাইয়ের আশায় থাকি না, আমার নিজের কাজটা আমি নিজেই সেরে ফেলি। সে খালি শুয়েই থাকে।
ও তো এক কাজ করি, আমি কি একবার ট্রাই করে দেখুম? না অবশ্য আপনি যদি কিছু মনে করেন থাক, লাগবো না আগে।
রেজাউল ভাই কি যে বলেন, এটা কি হয় কইতাছি।
তাইলে ভাবি দেরি না করে আসেন না, একটা বার ট্রাই করি আমরা।
ঠিক আছে।
যাই, খালা ফোন দিছে, খালার শরীরটা অনেক খারাপ। আমি বরং ছোট জালারে কই যে দুপুরে রান্না বাড়িটা তুই একটু সার, আমি একটু খালারে যাই দেখে আসি। হ, এইটাই ভালো হইব। আয় ছোট বউরে, যাইত গেল রে, যাইত গেল, যাইত গেল, কুল গেল, মান গেল, ইজ্জত গেল, গেল তো গেল, সবই গেল, বাকি রইল না আর কিছু। হ্যাঁ, আমাগোই গোডাউনের কাঠমিস্ত্রি ছোট বউর লগে বিছনার মধ্যে নীলা খেলা করতাছে। এগুলা কোনো কথা? হ্যাঁ, আরে আমার দেবরটা তো প্রত্যেক সপ্তাহে আইসা আইসা এক সপ্তাহ বাড়িতে থাকে। হ্যাঁ, প্রত্যেক দিন তোর সাথে থাকে, তোর জন্মের ঠাপান ঠাপায়। দেখি কি প্রত্যেক দিন তুই গোসল করিস ভোরবেলা উঠে। হ্যাঁ, আমার দেওয়ার দিয়া তোর হয় না? হারামি মহিলা, এখন আবার কাঠ মিস্ত্রি দিয়া তুই ঠাপাঠাপি শুরু করছিস ঘরের মধ্যে।
হ্যাঁ, কিন্তু আমি যদি আমার স্বামীরে কই এখন যে এই দেহ তোমার বুয়াসিনের রঙ্গলীলা দেহ কাঠমিস্ত্রির লগে, খালি চোখে তো আমার কথা হে বিশ্বাস করবো না, উল্টা আমারে দুগা দিব। তার থেকে সুবর্ণ সুযোগ এনে ডাইকে না আমি সচক্ষে সব দেখাম, দেরি করন যাইব না।
আচ্ছা, হয়েছেটা কি বলবা তো?
আর আসো আসো, বলার হলে তো তোমার আমি বলতাম, হ্যাঁ, কিন্তু এটা বলার বিষয় না, এটা হলো চোখ দিয়ে প্রদর্শন করার বিষয়। মনে শান্তি লাগবো, শান্তি শান্তি।
আহা, কি দেখবোটা কি, কি দেখানোর জন্য আনছো তুমি আমার?
ধৈর্য ধরো, ধৈর্য হারাও কে, আসো দেখাইতাছি। একবারে চোখ দুইখানা তোমার জুড়াইয়া যাইব, আমি যা দেখামো তোমার এখন। আসো আসো না, শান্তি হইছে মনে।
আরে রাখো তো তোমার, হ্যাঁ তুমি ব্যাক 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 করে হাসতেছো, আমার চোখের বিশ্বাস করতে পারছি না, এটা কি দেখলাম?
তো কি করবো?
হ্যাঁ
এটাও কি আমি মিথ্যা কথা বললাম?
না না না, ঠিক আছে ঠিক আছে, নিজের চোখে যখন দেখেছি এটাকে তোরা বিশ্বাস করা যাচ্ছে না। শেষ পর্যন্ত একটা কাঠ মিস্ত্রি দিয়া। হ্যাঁ
তাও আমাকে গোডাউনের চেনো নাই ওরা কেনা?
হ্যাঁ, চিনছি চিনছি চিনছি।
হৃদয়, ওই যে হয় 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 রেজাউল।
রেজাউল আমার বাড়ির সম্মানের দিকে সে হাত দিছে। আর কেন?
হাত দেয় নাই, হাত দেয় নাই, বাড়ির কুল কিনারা মান ইজ্জত সম্মান কোনো কিছু ছাড়ে নাই, সব ধুলিস্যাৎ করে দিছে।
আচ্ছা আমি বুঝতে পারলাম না বউয়ের কেমনে রুচি হইল একটা কাঠ মিস্ত্রির সাথে এইভাবে সম্পর্ক। আমার ভাই তো এরকম না, আমার ভাই তো সবসময় বাড়ি আছে, ওকে সময় দেয়, কিন্তু ছি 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 ছি, আমার মুখ দিয়ে বলতেও আমার ঘৃণা।
এই এখন কি ব্যাক ব্যাক করবা না এগুলো বিচার করবা, কোনটা করবা?
শোনো, বিচার তো করবোই, বিচার হবে না?
যাও ব্যাক করে দাও বাড়ির থেকে, যাও।
অবশ্যই বিচার করবো।
আমিও গেছি। বাহ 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 বাহ, কি সুন্দর, ভালোই তো হইতাছে।
ছি ছি ছি,
খাট জুকা কি খেলা, উঠলি কে উঠলি কে, একেবারে যে সুন্দর লাগতেছে।
এগুলো কি? এই
কর আরো বেশি করে কর।
রাখো রাখো, তোর কত বড় সাহস! এই হ্যাঁ, তুই কাঠ মিস্ত্রি হয়ে তুই আমার ঘর পর্যন্ত পৌঁছে গেছিস।
স্যার আমার কথা শোনেন, আমি ম্যাডাম খাট ঠিক করতে আইছিলাম, খাট ঠিক করতেছিলাম স্যার, আমার ভুল বুঝতেছেন কেন?
হ্যাঁ ভুল বুঝতে মেয়ে, এটা খাট ঠিক করে কয়।
দেখি তুই টেমি রে, তুই তো আমার ঘরের জিনিস, তোরে আমি পামা না। আয় তো আয়,
না দেখলাম যে খাটটা তার কাটা ঠিক মতো মারছে কিনা।
এখন মনে থাকছে কি জানিস, এখন থানায় ফোন দিতে
পারো না কিছু করতি হারামজাদা। এই খাট কি আমার বাড়ির বউয়ের গায়ের উপরে উইঠা ঠিক করতাছিলি? এই কথা জবাব দেখ।
না
তুই লুঙ্গি পরলি কেন?
এই,
তাছাড়া তুই যখন খাটি ঠিক কথা ছিলি তোর লুঙ্গি খোলা আছিল কেবল পড়লি তুই লুঙ্গি আমার সামনে কি রে?
আচ্ছা আমি শোনো শোনো রাখো, ওর একটা কাজ করতেছি আমি।
লুঙ্গিটা তার কাটা মারতে মারতে লুঙ্গিটা খুলে গেছে।
ও তার কাটা মারতে মারতেই না ঝুঁকাইতে ঝুঁকাইতে কোনটা রে?
ওই তো।
এই হারামজাদা, তার কাটা মারলি
এই শোন, ও
ও
না পেরাক মারলি?
কোনো কথা বলে না, ওকে আমি এখন পুলিশে দিয়ে দিই।
হুম,
না, আমি আর জীবনে এই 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 অন্তত এই খাট ঠিক করবার আসুন না, আমার মাফ করে দেন।
হ্যাঁ হ্যাঁ
না না, তুমি যে কাম করছো হ্যাঁ তো মাফ করা যায় না, না কি কো?
না
না, ওইটাই আমি কইতেছি।
হ্যাঁ, আর এক কাজ করো, তুমি থানায় দিয়ে দাও, কও আমাকে গোডানে 5 লাখ টাকা চুরি করছে, আর ওই লোগা 5খান খাট বেচছে, দামি দামি খাট,
আমি
হ্যাঁ
একখানের দাম 1 লাখ 80 80 করে কেমনে যোগ হয় 10 লাখের একটা মামলা করে।
স্যার স্যার আমি আর জীবনে না।
কারণ এইটা দিয়ে মামলা করবার গেলে আমার বাড়ি মান সম্মান থাকবো না, যেটা কয় সেটা করো, জানিয়ে যাও, জানিয়ে যাও, হাতে হাতে তো।
থাকবে। চল চল আমার সাথে।
এই যে এই মুখপুরি, তুই এদিকে আয়। তোরে তো এখন আমি পাইছি। এই আমার দেওর তোর এই যে বাসায় আইসে এক সপ্তাহ পর পর আইসে এক সপ্তাহ থাকে, প্রতিদিন কি ঠাপি না ঠাপাই তোরে, প্রত্যেক দিন গোসল করছে, তো তাও ভরে নাই। হ্যাঁ, তো স্বাদ মেটে না, তো চুলকানি মরে না। তুই আবার ওই যে এই আমারই গোডাউনের কাঠ মিস্ত্রি দিয়ে আবার ওই যে নীলা খেলা করতেছিস, তো লজ্জা করলো না?
আসলে
মোবাইল করে
না না না, এত বড় সর্বনাশ আমার করো না,
তুই আমার বাড়ির মান ইজ্জত সব কিছু ধুলি সাত করে দিছিস।
আমি আর করবো না, আমার ক্ষমা করে দাও,
এখন আমি আমার দেবরে ফোন দেব, যা করার তুই তো জানোস কি করবো, করবো না। এইসব জানার পরে ও কিন্তু আর তোরে নিয়ে খাবে না, তালাক দিয়ে দিবি।
আমার ক্ষমা করে দাও। না, এত বড় সর্বনাশ, তোমার পায়ে পড়ি, এত বড় সর্বনাশ করো না। তুমি আমার মুখটার দিকে তাকায় তুমি আমার এবারকার মতো ক্ষমা করে দাও।
হুম,
আমি এই যে কানে ধরছি, আমি আর জীবনে ওরকম ভুল করবো না। তোমার ভাইয়া যদি আমার এক মাসও যদি ঠাপ না দেয়, তাও আর আমি ঠাপ খাইতে চাবো না। এই যে কান ধরে উঠলাম, এই যে বসলাম, উঠলাম, আর কোনোদিন আমি এই ঠাপের আশা করবো না।
মন থাকবো তো।
আমার একবারে অনেক মন থাকবো, সব সময় মনে থাকবো।
দেশ ঘরের ইজ্জত যাতে বাইরে নিলামে না ওঠে। আর প্রথমবার দেখলাম বলে ক্ষমা করে দিলাম, ঠিক আছে, দ্বিতীয়বার জানি জীবনে না হয়, তাহলে কিন্তু সেই দিন এই বাড়িতে তোর আখেরি দিন হবো, মনে রাখিস।
ঠিক আছে, আচ্ছা।
গোসল কর, কইরা রান্না করে যা, রান্না বসাবি, আমি খালার বাসায় যাবো। হারামজাদার দলেরা।